ইতিমধ্যে আমাদের এক ভাই কিন্তু খেয়ে শেষ করেছেন, প্রথম হয়েছে আমাদের, আচ্ছা, এরপরে দ্বিতীয় হয়েছে আমাদের সোহেল ভাই এবং তৃতীয় হয়েছে আমাদের চারজন ভাগ্যবান ব্যক্তি সঠিক উত্তর দিতে পারবেন, তাদেরকে মঞ্চে আমন্ত্রণ জানাবো। আমার প্রথম প্রশ্ন হচ্ছে, আপনার প্রথম প্রশ্ন হচ্ছে, 31শে জুন 2018 সাল এই আপনাদের এলাকার একটি গ্রামে অনেকগুলো মানুষ ছোট্ট একটি টুঙ্গি দোকান সরাতে গিয়ে এই এলাকায় অনেকগুলো মানুষ একদিনে মৃত্যুবরণ করেছিল। বলতে হবে সেই গ্রামের নাম কি এবং সেদিন কতজন ব্যক্তি মৃত্যুবরণ করেছিল এবং এই আটজন ব্যক্তির নাম কে বলতে পারবেন সে মঞ্চে আসুন। যে আটজনের নাম বলতে পারবেন তাকে আমি মঞ্চে আমন্ত্রণ জানাবো। যদি না পারেন এই উত্তর আমি বাতিল ঘোষণা করব। আমি বলছি, মারা গেছেন আব্দুল মমিন, হাবিব, বনি আমিন, আব্দুল সাত্তার, সজীব, আব্দুল্লাহ, সানোয়ার, রফিকুল ইসলাম। এই উত্তর কেউ না পারার কারণে আমি বাতিল ঘোষণা করলাম। আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, সিরাজগঞ্জ শহরের ভিতরে একটি ইলিয়ট ব্রিজ অর্থাৎ বড়পুল নামে পরিচিত। আপনারা জানেন সিরাজগঞ্জ শহর দুই ভাগে বিভক্ত ছিল। এই দুই ভাগকে একত্রিত করার জন্য বড়পুল সেদিন ওই সময়ে যারা প্রশাসক ছিল তখন বড়পুল সেখানে নির্মাণ করে। আমার প্রশ্ন হচ্ছে, ওই বড়পুল কত সালে নির্মাণ কাজ শুরু হয়েছিল এবং কত টাকা খরচ হয়েছিল বলতে হবে।
45,000 টাকা খরচ হয়েছিল।
কত সালে?
1892 কাজ শুরু হয়েছিল, 95 কাজ শেষ হয়েছিল।
উত্তর সঠিক হয়েছে, মঞ্চে আসুন। 1800 সবার জানা দরকার। 1892 সালে কাজ শুরু হয়েছিল এবং 1895 সালে নির্মাণ কাজ শেষ হয়। সেই সময় ব্রিজ নির্মাণ করতে 45,000 টাকা খরচ হয়েছিল। একজনকে আমি মঞ্চে পেয়েছি। আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, এই এলাকার একজন ব্যক্তি কথায় আছে, সুন্দর মানুষের মনও সুন্দর, এবং এই এলাকার একজন ছাত্র নেতা সিরাজগঞ্জ শহর শিবিরের সভাপতির দায়িত্ব পালন করেছে। বলতে হবে সেই ছাত্র নেতার নাম কি? পুরো নাম বলতে হবে। উত্তর সঠিক হয়েছে ভাই, মঞ্চে আসুন। আমি দুজন ব্যক্তি পেয়ে গেছি। আমার তৃতীয় প্রশ্ন হচ্ছে, তৃতীয় প্রশ্নে চলে যাচ্ছি। সিরাজগঞ্জে আপনারা জানেন, আমি যে প্রশ্ন করব, পৃথিবীতে অনেক প্রাণী সন্তান জন্ম দেয়, ঠিক তেমনি সন্তান কয়জন জন্ম দিয়েছে সেটাও কিন্তু জানা যায়। কিন্তু এমন একজন প্রাণী আছে কতজন সন্তান জন্ম দিয়েছে সেটা গুণে সম্ভব নয়। বলতে হবে সেই প্রাণীর নাম কি?
কি প্রাণী? মাছ। উত্তর সঠিক হয়েছে। ভাইকে মঞ্চে আসার আমন্ত্রণ জানাচ্ছি। আমার তিনজন হয়ে গেছে। আমার চতুর্থ নম্বর প্রশ্ন হচ্ছে, আমার সর্বশেষ আর একজন ব্যক্তিকে মঞ্চে আমন্ত্রণ জানাবো। সে আমার কাছে সবচাইতে একটি সুন্দর প্রশ্ন, সেটা হচ্ছে যে পৃথিবীতে সবচাইতে ভারী জিনিস কোনটি? বাবার কাঁধে সন্তানের লাশ। ভাই উত্তর সঠিক দিয়েছে, মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। আমাকে সহযোগিতা করবেন স্বপন। আমরা এখন একটি খেলা দিব এই চারজনকে নিয়ে। এই খেলায় যে বিজয় হবে তাদের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। সিরাজগঞ্জের 2 নম্বর খলিফাপট্টিতে অবস্থিত খাদিজা টেলার্সের মালিকের পক্ষ থেকে আপনাদের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। আমি চারজনকে চারটি পেয়ারা হাতে দিচ্ছি। আমি 1 2 3 গোনার পরে পেয়ারা খাওয়া শুরু হবে। যে সবার আগে শেষ করতে পারবে সেই হবে আজকের বিজয়ী। এরপরে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ হবে। ঠিক আছে? 1 2 3। দেখা যাক, খাচ্ছে, পেয়ারা খাচ্ছে সবাই। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর করে পেয়ারা খাচ্ছে। দেখা যাক কে হারে কে জেতে। আমরা এটাই বুঝতে পারবো কে কেমন খাদক, কেমন খেতে পারে। এটা দেখার জন্য আমরা অপেক্ষায় আছি। খেতে হবে, সম্পূর্ণ পেয়ারা খেয়ে শেষ করতে হবে। আপনারা দেখুন কার খাবারের মান কত, কিভাবে খেতে পারে, এ নিয়েই আমাদের আজকের প্রতিযোগিতা। যে সঠিকভাবে সবার আগে খেয়ে শেষ করতে পারবে সেই হবে প্রথম, এরপরে দ্বিতীয়, এরপরে তৃতীয়। আর আপনাদেরকে বলে যাচ্ছি, আমাদের অনুষ্ঠান কিন্তু আমরা শেষের দিকে, কথায় আছে ভারে খাও দই আছে, অর্থাৎ শেষে সবসময় ভালো জিনিস হয়ে থাকে। সর্বশেষ সবচাইতে আকর্ষণীয় যে অনুষ্ঠান নাটক, মাত্র 15 মিনিটের নাটক হবে, অত্যন্ত আকর্ষণীয়। আমি আপনাদের সবাইকে নাটক দেখার আমন্ত্রণ জানাচ্ছি, কেউ না দেখে যাবেন না। খাওয়া শুরু হয়ে গেছে, চলছে, চলবে। দেখা যাক কে আগে খেয়ে শেষ করতে পারে। আমরা দেখছি খেয়ে আমাদের অ্যাডভোকেট নজরুল ভাইকে আমি এবং সজীব ভাইকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। মঞ্চে আসবেন এবং আপনার পিতার পক্ষ থেকে পুরস্কারটা আপনি সবার হাতে তুলে দেবেন। মঞ্চে আসেন অ্যাডভোকেট নজরুল ইসলাম, আইনজীবী, কর আইনজীবী নজরুল ইসলাম এবং আমাদের ইসলামী ছাত্র শিবির সিরাজগঞ্জ শহর শাখার সাবেক সভাপতি সজীব ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আপনারা দেখতে পাচ্ছেন কে বিচারক নির্ধারণ করবে কে প্রথম, কে দ্বিতীয়, কে তৃতীয়।
হ্যাঁ, দেখা যাক, খাবার কিন্তু শেষের দিকে। এই মুহূর্তে কিন্তু তুমুল উত্তেজনা, টান টান উত্তেজনা চলছে, কে হারে কে জেতে দেখা যাক। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আমাদের এক ভাই কিন্তু খেয়ে শেষ করেছেন, প্রথম হয়েছে আমাদের, আচ্ছা, এরপরে দ্বিতীয় হয়েছে আমাদের সোহেল ভাই এবং তৃতীয় হয়েছে আমাদের এ ভাই এবং চতুর্থ যে হয়েছে ভাইকে আমি বাসায় নিয়ে খাওয়ার আমন্ত্রণ জানিয়ে মঞ্চ থেকে সসম্মানে যাওয়ার অনুরোধ করছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের প্রথম যে হয়েছে, প্রথমের পুরস্কার হাতে তুলে দিয়েছেন। আপনারা জানেন, প্রথম তৃতীয় যিনি হয়েছে তার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন ১ নং খলিফাপট্টি খাদিজা টেইলার্সের পক্ষ থেকে পুরস্কার তুলে দিচ্ছেন তৃতীয় যিনি হয়েছেন আবির হোসেন। এরপরে দ্বিতীয় পুরস্কার সোহেল রানা ভাইকে পুরস্কার দিচ্ছেন আয়কর আইনজীবী নজরুল ইসলাম ভাই। এরপর প্রথম পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের সজীব ভাই। আমি ওনাদের কাছে জানতে চাইবো, আপনাদেরকে আজকের অনুষ্ঠানে এই যে পুরস্কার পেলেন, কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে পুরস্কার বিতরণের জন্য।
ভিতরে শুধু বাটি নয়, শ্যাম্পু আছে, সাবান আছে, অনেক কিছু আছে। আচ্ছা ভাই, কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ। আসলে গ্রাম অঞ্চলের মানুষ সংস্কৃতি বলতে হেলে দুলে নাচ, মেয়েদের অশ্লীল নৃত্য, গল্প ইত্যাদি। কিন্তু এলাকাবাসী আজকে যে একটা ইসলামিক সংস্কৃতি অনুষ্ঠান দেখলো, আমরা সবাই মুগ্ধ নাকি? আমরা সবাই সন্তুষ্ট। ভাইদেরকে ধন্যবাদ।
ধন্যবাদ সোহেল ভাইকে। আপনার কাছে কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাদেরকে। এবারে সজীব ভাই, আজকের এই অনুষ্ঠান সম্বন্ধে আপনার কাছে জানতে চাইবো, আপনার এলাকায় এতবার অনুষ্ঠান হলো, এত দর্শক ছিল, আপনি এই বিষয়ে কিছু কথা বলুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত এলাকাবাসী, আমরা 3টা থেকে প্রোগ্রাম শুরু করেছি। অনেকেই দুপুরের খাবার খেয়ে এখানে এসেছেন। সবাইকে প্রথমে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর প্রোগ্রাম আপনারা উপস্থিত হওয়ার কারণে। কারণ এই প্রোগ্রামের কোনো মূল্য নাই আপনাদের ছাড়া। দর্শক না থাকলে প্রোগ্রাম যত ভালোই হোক, সেই প্রোগ্রামের কোনো গুরুত্ব থাকে না। এই জন্য এই প্রোগ্রামের আয়োজক কমিটির পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা ছোট থেকে দেখছি আমাদের গ্রাম পাশেই কাদাই, সেখানে যাত্রাপালা হতো, বিভিন্ন কিছু হতো। আমরা একটা সময় দরখাস্ত সেগুলো বন্ধ করার জন্য চেষ্টা করতাম।
অনেক স্বপ্ন ছিল একটা প্রোগ্রাম করবো আমরা, সাংস্কৃতিক অনুষ্ঠান। আলহামদুলিল্লাহ সেই সুযোগ হয়েছে, আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান করছি। সেই অনুষ্ঠানে আপনারা এসেছেন, এর জন্য ধন্যবাদ। আর একটা বিষয় না বললেই নয়, আজকের প্রোগ্রামের বিশেষ অতিথি সিরাজগঞ্জ সদর থানার সম্মানিত আমির অ্যাডভোকেট নাজিমুদ্দিন ভাই এখানে আছে। আমরা কর্তৃপক্ষের, আমরা যারা প্রোগ্রাম পরিচালনা করছেন, অনুরোধ করবো ভাইকে শুভেচ্ছা বক্তৃতা দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য।
ধন্যবাদ। এ পর্যায়ে যারা পুরস্কার পেলেন সবাইকে তার নির্দিষ্ট জায়গায় যাওয়ার জন্য অনুরোধ করছি। এ পর্যায়ে আমরা অনুষ্ঠান কিন্তু শেষের দিকে এসেছি। এখন একটি ইসলামী গান, এরপরেই কিন্তু হবে আকর্ষণীয় নাটক। সবচাইতে কথায় আছে, ভারে খান দই আছে, শেষে দইটা কিন্তু আমরা রেখে দিয়েছি। মঞ্চে আসছেন সদর থানার সম্মানিত আমির অ্যাডভোকেট নাজিমুদ্দিন ভাইকে মঞ্চে একটু শুভেচ্ছা, এর বাইরে নয়, রাত্রি অনেক হয়েছে, আমরা।